B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
আজকে আমাদের সাউড়া জিপের আন্ডারে তিলডাঙ্গা গ্রামের কংগ্রেসের মেম্বার সমিতি ভোল্লা, তিনি আজকে কংগ্রেস ছেড়ে আমাদের তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের দলে আজকে উনি যোগদান করলেন। এখানে উপস্থিত আছেন আমাদের সাউড়ার অঞ্চল সভাপতি বলিষ্ঠ শুভেন্দু চক্রবর্তী, আমাদের প্রধান গোষ্ঠ গোপাল, উপপ্রধান, পঞ্চায়েত সমিতি এবং সকল মেম্বার, সকল নেতৃত্ব সকলে উপস্থিত রয়েছেন। এবং আজকে উনি এই যোগদান দেওয়ার পর থেকে এমনিতেই তিলডাঙ্গাতে আমরা আমাদের কর্মী সমর্থক প্রচুর রয়েছেন, সেখানে আজকের এই মেম্বার আমাদের দলে আসার পর থেকে আমাদের দলের আরও শ্রীবৃদ্ধি ঘটল এবং আগামী দিনে তিলডাঙ্গাকে এই মেম্বারের হাত ধরে ওই গ্রামের উন্নয়নের ধারা অব্যাহত থাকবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। যেহেতু আজকে উনি এই উন্নয়নকে সামনে রেখেই, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখেই আজকে তিনি হাত ছেড়ে আজকে তিনি জোড়াফুল তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন।
B Care Polytechnic College হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে B Care Polytechnic College, Palsanda, Murshidabad.